আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখা উচিত। আপনাকে বলবো, আপনাদের যখন আধার কার্ডের ডকুমেন্টস আপডেট করে বড় একটা সমস্যা ছিল, কিন্তু এখন সমস্যা সেই সমাধান হয়ে গেছে। আপনার আরও হাতে 3 মাস সময় পেয়েছে, কিন্তু অবশ্যই কিন্তু কতদিন সময় পেয়েছে জানাবো এই ভিডিওতে। আমি সাদ্দাম হোসেন, আপনি আছেন Saddam CSC Travel Agency YouTube channel. Facebook থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাকে সর্বপ্রথম দেখিয়ে দেন, আপনার এই ডেট কিন্তু আগে ছিল 14 সেপ্টেম্বর 2024, কিন্তু এখন 12 নভেম্বর 2024 কিন্তু ডেট এক্সটেনশন করে দিয়েছে। বন্ধুরা, এখন হাতে অনেক সময়, কিন্তু অবশ্যই যারা এখন পর্যন্ত করেননি তারা অবশ্যই আপনাকে বলবো, অবশ্যই কিন্তু আপনার ডকুমেন্টসগুলো আপডেট করে নাও, বুঝতে পারলেন? কিন্তু এটা আপনি এক্সাম্পল হিসাবে আপনি দেখে নাও, আপনাকে আপনি প্যান কার্ডের ব্যাপারটা দেখে নাও। প্রথম কিন্তু এভাবে ফিরিয়ে দিয়েছিল, আমরা অনেকেই কিন্তু জানি না, এখনও কিন্তু আমরা অনেকেই কেউ জানি না। কিন্তু 500 জায়গায় 1000, 500 ছিল, ফ্রি অফ কস্ট ছিল, ফ্রি অফ কস্টের পরে 500 হলো, 500-র কস্টের পরে আপনার 1000 হলো, 1000-এ এখন কিন্তু টোটালি বন্ধ করে দিয়েছে, 1000 পরে আর কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। তো আপনাকে বলবো অবশ্যই কিন্তু আপনি আপডেট করে নাও, কিন্তু আপডেট না করলে আপনারই ক্ষতি। তো অবশ্যই বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা একটু যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।